মারাঠাদের মতো মুঘলদের সাথে অপর এক ধর্মীয় গোষ্ঠীরও বিরোধ বাঁধে। এই গোষ্ঠীটি হলো শিখ। কেন এই বিরোধ বাঁধল এবং এর ফলাফলই বা কি ছিল তা নিয়ে কথা বলবো আজকের ক্লাসে। শিখদের সাথে মুঘলদের বিরোধের শুরু জাহাঙ্গীর ও শাহজাহানের সময় থেকে। রাজনৈতিক কারণে এই সংঘাত হয়। আসলে শিখ গুরুরা সচ্চা বাদশাহ উপাধি নেন, মানে প্রকৃত সার্বভৌম। আর তোমরা তো জানোই সার্বভৌম কথার মানে হলো সর্বাধিক ক্ষমতার অধিকারী। তাই শিখরা তাদের গুরুদের ওপরই আনুগত্য দেখাতেন, যেটি মুঘল সম্রাটরা মেনে নিতে পারেননি। এই কারণেই মাঝে মাঝেই মুঘলদের সাথে শিখদের বিরোধ তৈরি হতো। এই বিরোধ পরবর্তীকালেও বজায় থাকে। খ্রিস্টীয় ষোড়শ শতক থেকে শিখদের মধ্যে বংশানুক্রমিকভাবে গুরু নির্বাচনের প্রথা শুরু হয়। এই প্রথা অনুসারে খ্রিস্টীয় ষোড়শ শতকের শেষ দিকে চতুর্থ গুরু রামদাসের ছেলে অর্জুন দেব শিখদের গুরু হন। এরপর গুরু অর্জুনের ছেলে গুরু হরগোবিন্দের সময় শিখ গুরুদের ক্ষমতা বৃদ্ধি পায়, যা মুঘল সম্রাটরা সহজে মেনে নিতে পারছিলেন না। কারণ ধর্মীয় ও রাজনৈতিক ক্ষেত্রে নিজের সর্বাধিক ক্ষমতা বোঝাতে গুরু হরগোবিন্দ একসঙ্গে দুটি তলোয়ার নিতেন। এরপর নবম শিখ গুরু তেগ বাহাদুরের সময় মুঘল শিখ বিরোধ চরমে পৌঁছায়। এই সংঘাত কেন হয়েছিল সেই নিয়ে বিভিন্ন ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে। অনেকের মতে মুঘল সম্রাট ঔরঙ্গজেব যে ধর্মীয় নীতি নিয়েছিলেন তার বিরোধিতা করেন তেগ বাহাদুর। তিনি কাশ্মীরের শাসনকর্তার ধর্মীয় অত্যাচারের প্রতিবাদও করেন। আবার কিছু ঐতিহাসিক উপাদান থেকে জানা যায় তেগ বাহাদুর হাফিজ আদম নামে এক পাঠানের সাথে মিলিত হয়ে পাঞ্জাবে মুঘলদের বিরোধিতা করেছিলেন। এই সকল কারণেই তেগ বাহাদুর বন্দী হন এবং মুঘলরা তাকে হত্যা করে। তখন শিখরা পাঞ্জাবের পাহাড়ি এলাকায় চলে যায় এবং সেখানে দশম শিখ গুরু গোবিন্দ সিং এর নেতৃত্বে ঐক্যবদ্ধ হতে শুরু করে আর এক সামরিক আন্দোলনের দিকে তারা এগিয়ে যেতে থাকে। গুরু গোবিন্দ সিং এর নেতৃত্বে কিভাবে শিখরা সংগঠিত হয় এবং মুঘলদের বিরোধিতা করতে থাকে সেই আলোচনা নিয়ে ফিরছি পরের ভিডিওতে, সঙ্গে থাকো।
শিখদের সাথে মুঘলদের বিরোধের শুরু জাহাঙ্গীর ও শাহজাহানের সময় থেকে। শিখ গুরুরা সচ্চা পাতশাহ উপাধি নেন। খ্রিস্টীয় ষোড়শ শতকের শেষ দিকে চতুর্থ গুরু রামদাসের ছেলে অর্জুন দেব শিখদের গুরু হন। কিছু ঐতিহাসিক উপাদান থেকে জানা যায়, তেগ বাহাদুর হাফিজ আদম নামে এক পাঠানের সাথে মিলিত হয়ে পাঞ্জাবে মুঘলদের বিরোধিতা করেছিলেন।